শিক্ষা প্রতিষ্ঠানকে দলীয়করণ করে ধ্বংস করা হয়েছিল, বললেন ইঞ্জিনিয়ার হাবিবুর রহমান।
রবিবার সকালে চাঁদপুরের কচুয়ার ঐতিহ্যবাহী ওবায়দুল হক উচ্চ বিদ্যালয় মাঠে ছিল উৎসবমুখর পরিবেশ। চারপাশে শিক্ষার্থীদের হাসি আনন্দ, হাতে নতুন শিক্ষা উপকরণ, খাতা, কলম আর ডায়েরি যেন হয়ে উঠেছিল তাদের চোখে নতুন স্বপ্নের আলো। এ আয়োজনের উদ্যোক্তা ছিলেন বিএনপি নেতা ও অস্ট্রেলিয়া বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক ইঞ্জিনিয়ার মোহাম্মদ হাবিবুর রহমান। তিনি শুধু শিক্ষা উপকরণ বিতরণেই থেমে থাকেননি, বরং শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবকদের সামনে তুলে ধরেন একটি ভিন্ন দৃষ্টিভঙ্গি। তার বক্তব্যে উঠে আসে শিক্ষা ব্যবস্থার অতীত ও ভবিষ্যৎ নিয়ে স্পষ্ট বার্তা। তিনি বলেন, বিগত 15 বছরে দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো দলীয়করণ করা হয়েছিল। এতে শুধু শিক্ষা ব্যবস্থাই ক্ষতিগ্রস্ত হয়নি, বরং জাতির ভবিষ্যতও বাধাগ্রস্ত হয়েছে। একটি সুন্দর শিক্ষা ব্যবস্থা গড়ে তুলতে হলে শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক ও সমাজের সকলের সম্মিলিত প্রচেষ্টা প্রয়োজন। তিনি আরও উল্লেখ করেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত 31 দফার মধ্যে 25 দফা সরাসরি শিক্ষা ও 31 দফায় পরিবেশ উন্নয়নের সঙ্গে সম্পর্কিত। শিক্ষার মানোন্নয়ন ও পরিবেশ রক্ষার এই পরিকল্পনা বাস্তবায়নের মাধ্যমে একটি উন্নত জাতি গঠনের পথ সুগম হবে।
তা হচ্ছে আমাদেরকে অত্যন্ত মনোযোগ সহকারে পড়াশোনা করতে হবে। এই মনোযোগ সহকারে পড়াশোনা করতে হবে। আমাদের একটি পরিবেশের প্রয়োজন পড়ে, তোমাদেরকে সেই সমস্ত ফেসিলিটিস দেওয়ার প্রয়োজন পড়ে, প্রয়োজন পড়ে তোমাদের যে কারিকুলামটা আছে সেই কারিকুলামটাকে সুন্দর করে সাজানোর প্রয়োজন পড়ে। কিন্তু দুর্ভাগ্যবশত গত 15 বছর শুধুমাত্র ওবায়দুল হক উচ্চ বিদ্যালয় নয়, শুধুমাত্র এই কচুয়ার 41টি উচ্চ বিদ্যালয় নয়, শুধুমাত্র এই কচুয়ার 37টি মাদ্রাসা নয়, শুধুমাত্র এই কচুয়ার 206টি প্রাথমিক বিদ্যালয় নয়, সারা বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে দলীয়করণ করা হয়েছিল। শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছিল। আজকে আবার নতুন করে তোমাদেরকে সাথে নিয়ে, শিক্ষকদেরকে সাথে নিয়ে, অত্র অঞ্চলের বিবেকবান মানুষদেরকে সাথে নিয়ে আমরা এই শিক্ষা ব্যবস্থার পরিবর্তন করে একটি সুন্দর জাতি গঠনের জন্য সামনের দিকে এগিয়ে যেতে হবে।
এই সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্যই জনাব তারেক রহমান 31 দফার একটি রূপরেখা দিয়েছেন। সে 31 দফার রূপরেখার মধ্যে 25তম যে দফাটি, সে দফার মধ্যে বলা হয়েছে, এমন একটি শিক্ষা ব্যবস্থা আমাদেরকে বাস্তবায়ন করতে হবে, যে শিক্ষা ব্যবস্থা আগামী দিনের যে চ্যালেঞ্জ আমাদের সামনে আসবে, সেই চ্যালেঞ্জকে মোকাবেলা করে একটি দক্ষ, একটি যোগ্য, একটি সক্ষম জনশক্তি গঠন করার জন্য যা প্রয়োজন, আমাদেরকে সেই শিক্ষা ব্যবস্থা গ্রহণ করতে হবে।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক আবু তাহের পাটোয়ারি। পরিচালনা করেন সহকারী প্রধান শিক্ষক মামুনুর রশিদ। বক্তব্য রাখেন বিএনপি নেতা আবুল খায়ের, জাহাঙ্গীর আলম মোল্লা, বিশিষ্ট সমাজসেবক মনু মিয়া, শিক্ষক ইব্রাহিম খলিল সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। শিক্ষার্থীদের হাতে শিক্ষা উপকরণ তুলে দেওয়ার মুহূর্তটি ছিল অত্যন্ত আবেগঘন। অনেকেই খাতা কলম হাতে নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করে।
অষ্টম শ্রেণীর একজন শিক্ষার্থী, আমার নাম সামিয়া তানভীন সুষমা। আজকে ইঞ্জিনিয়ার হাবিবুর রহমান আমাদেরকে খাতা ও কলম উপহার দিয়েছেন। তিনি আমাদেরকে শিক্ষার মান উন্নয়ন করার জন্য আমাদেরকে উৎসাহ দিয়েছেন, তাই তার প্রতি আমরা অনেক কৃতজ্ঞ। তিনি আমাদের খাতা কলম দিয়ে আমরা অনেক আনন্দিত।
আজকে আমাদের অনেক ভালো লাগতেছে। আমাদের ওবায়দুল হক উচ্চ বিদ্যালয় ইঞ্জিনিয়ার হাবিবুর রহমান এসেছে, সে আমাদেরকে একটা খাতা এবং কলম দিয়েছে, আমাদেরকে অনেক ভালো লাগতেছে। আজ আমাদের বিদ্যালয়ে একটি অনুষ্ঠানে জনাব ইঞ্জিনিয়ার হাবিবুর রহমান স্যার আমাদেরকে কিছু শিক্ষা উপকরণ দিয়েছে, তাকে আমি আমার মন থেকে ধন্যবাদ জানাই।
শিক্ষকরাও প্রধান অতিথির সঙ্গে শিক্ষার মানোন্নয়ন নিয়ে মতবিনিময় করেন। দিনের এই আয়োজন শুধু শিক্ষা উপকরণ বিতরণেই সীমাবদ্ধ থাকেনি, বরং শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক এবং স্থানীয় মানুষের মাঝে জাগ্রত করেছে নতুন চিন্তা। সুন্দর একটি শিক্ষা ব্যবস্থা মানে সুন্দর একটি জাতি গঠন।